আমাদের টমছম ব্রিজ কবরস্থান, হলো কবরস্থান ঈদগাহ মাঠ। টমছম ব্রিজ কবরস্থান অনেক বড় কবরস্থান, আমি দেখাচ্ছি। এই হলো ঈদগাহ মাঠ। ওই পাশে হলো নিউ হোস্টেল। কবরস্থানের পাশেই হলো নিউ হোস্টেল। মাশাআল্লাহ, এই কবরস্থানটা অনেক সুন্দর করে রাখে। মোটামুটি এই কবরস্থানে মানে গরিব নাই বললেই চলে, এখানে গরিব মানুষ নাই, মোটামুটি সবাই ভালো। শহরের নামি দামি পয়সাওয়ালাদের কবরস্থানই এখানে বেশি। এই যে, কেমন আছেন মামা?
ভালো।
আপনি তো সবসময় এই কবরস্থানে এই করতেই থাকেন।
হ্যাঁ,
মানে ডেলি কয়টা হয় কবর মামা?
ডেলি না, যেমন 1 মাস 4 দিন পর আজ একটা হয়েছে।
4 দিন পর একটা হয়েছে, ওই 1 মাস 4 দিন পর।
1 মাস 4 দিন পর।
আচ্ছা আচ্ছা, এমনি ডেলিও তো হয় যে একটা না?
ডেলি কোনো সময় হয়, কোনো সময় হয় না।
ও আচ্ছা, ঠিক আছে মামা।
খবরটা ছোট দেওয়া যায়, বাইকটা না দেওয়া যায়।
এই হলো টমছম ব্রিজ কবরস্থানের শেষ মাথা, অনেক বড়। আমি পুরোটা ভিডিও করি নাই, বিশাল বড় কবরস্থান। এখানে একটা নতুন করছে আজকে, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ কবরস্থানটা অনেক সুন্দর।
টমছম ব্রিজ কবরস্থান থেকে সাগর_বাংলাদেশী, আসসালামু আলাইকুম।